ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে যখন ফুৎকার দিয়ে দিবে তখন কি অবস্থা হবে জানো? ফালা আনসাবা বাইনাহুম, তখন ভ্রাতৃত্বের বন্ধন গোলা সব ছিন্ন হয়ে যাবে। ভাই ভাইকে চিনবে না, বোন ভাইয়ের পরিচয় দিবে না, মা বাবা সন্তানকে পরিচয় দিবে না। মা তার সন্তানকে দেখে আঁচল দিয়ে মুখ লুকিয়ে ফেলবে, বাবা সন্তানকে দেখে বলবে দুনিয়ার জমিনে আমি কোন নারীর সাথে সাক্ষাৎ করি নাই, সুতরাং আমার কোনো সন্তান হতে পারে না, আমার কোনো সন্তান হয় নাই, তুমি আমাকে বাবা বলে ডাক দিলেও কাজ হবে না, কারণ দুনিয়ার জমিনে আমার কোনো সন্তান ছিল না। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন এটা একটা অবস্থা। আবার তোমরা লক্ষ্য করে দেখবে যখন সিংহার মধ্যে ফুৎকার দেওয়া হবে তখন যেই অবস্থাটা হবে ওই অবস্থাকে ভয় করো। কিয়ামতের পূর্ব মুহূর্তে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার মধ্যে ফুৎকার দিয়ে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, এ মানুষ শুনো, জমিনের মধ্যে সবচাইতে বেশি তোমাকে যে ভালোবাসে সে হচ্ছে তোমার মা। ওই মায়ের কি অবস্থা হবে জানো? মানুষগুলা ওই কিয়ামতের পূর্ব মুহূর্তে ইসরাফিল যখন সিংহার মধ্যে ফুৎকার দিয়ে দিবে, প্রত্যেকটা দুগ্ধধারিণী মা যে তার সন্তানকে দুধ পান করায়, এমন মা তার সন্তানকে দুধ পান করানোর কথাও ভুলে যাবে। সন্তানকে দুধ পান করাইতে হবে এই কথাটা মা ভুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন এটা তো সাধারণ একটা বাস্তবতা, মানুষ মানুষকে ভুলে যেতেই পারে, কাজের ব্যস্ততা থাকলেও মানুষ মানুষকে ভুলে যায়, এটা তো স্বাভাবিক একটা বিষয়। আরেকটা অস্বাভাবিক বিষয়ের কথা বলি, মায়ের পেটে যখন বাচ্চা চলে আসে, মা যখন গর্ভধারিণী হয়ে যায়, ওই বাচ্চা প্রসবের সময় যখন হয়ে যায়, বাচ্চা প্রসবের সময় মায়ের কি পরিমাণ কষ্ট হয় তোমরা জানো? বলে সাত আসমান সাত জমিনটাকে তার মাথায় উঠিয়ে দিলে যেই পরিমাণ তার কষ্ট হবে, একটা বাচ্চা প্রসবের সময় ওই মায়ের তার চাইতেও বেশি কষ্ট হয়। আধুনিক বিজ্ঞানরা গবেষণা করে বলেছে, এ জমিনের মানুষ তোমরা মায়ের সাথে খারাপ আচরণ করো, কেন করো? ওই মা যখন তোমাকে ভূমিষ্ঠ করেছিল, মার পেট থেকে যখন তুমি বের হয়েছিলে, তুমি কি জানো তোমার মায়ের কেমন কষ্ট হয়েছিল? পুরুষ মানুষ বলে না জানি না, আধুনিক বিজ্ঞানরা গবেষণা করে পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, মানুষ যখন একজন মানুষের পেট থেকে বাচ্চা প্রসবিত হয়, ওই সময়টাতে একটা ব্যথা হয়, ব্যথা মাপার একটা স্কেল আছে, এই স্কেল দিয়ে ধরা পড়েছে মানুষের ব্যথার পরিমাণ যদি 45 ইউনিট পর্যন্ত হয়ে যায়, 45 ইউনিট পর্যন্ত ব্যথা যদি কোনো মানুষের ওঠে, তাহলে জমিনের কোনো মানুষ আর জীবিত থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বিজ্ঞানদের মাধ্যমে আমাদেরকে জানালেন, বিজ্ঞান বলে ওই মা যখন সন্তান প্রসব করে কি পরিমাণ কষ্ট হয় জানো? বিজ্ঞানরা জানায় দিলেন, মা যখন সন্তান প্রসব করে ওই 45 ইউনিট পর্যন্ত ব্যথা ওঠে। শুধুমাত্র তাই নয়, ওই 45 ইউনিট পর্যন্ত ব্যথা ক্রস করে 50 পার হয়ে যায়। বলে 50 পার হয় তাও নয়, 52 ক্রস করে ফেলে, 55 ক্রস করে ফেলে, 55 ক্রস করার পরে 57 ইউনিট পর্যন্ত একজন মা যখন সন্তান প্রসব করে 57 ইউনিট পর্যন্ত ব্যথা অনুভব করে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তার একটি মাকসাদ বর্ণনা করতে গিয়ে কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব জাতির জীবন এবং মরণকে সৃষ্টি করেছি এটা দেখার জন্য কে সবচাইতে বেশি নেক আমল করতে পারে। তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার হল হিসেবে এ পৃথিবীকে নির্বাচন করেছেন, আমরা হচ্ছি পরীক্ষার্থী। কিন্তু মজার বিষয় হচ্ছে দুনিয়ার পরীক্ষার হল আর আল্লাহ তাআলার পরীক্ষার হলের মধ্যে একটা পার্থক্য আছে, ব্যবধান আছে। আর সেটি হচ্ছে দুনিয়ার জমিনে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মসজিদ, যেখানে পরীক্ষার্থী আছে, ছাত্র আছে, ছাত্রী আছে, তারা যখন পরীক্ষার্থী হয়ে যায়, পরীক্ষার হলে ঢোকার আগ পর্যন্ত তারা জানতেই পারে না যে তাদের প্রশ্নপত্রটা কি হবে, সেই প্রশ্নপত্রের মধ্যে কি ধরনের প্রশ্ন আসবে, এগুলা কেউ জানতেই পারে না।
হয়ে যায়, পরীক্ষার হলে ঢোকার আগ পর্যন্ত তারা জানতেই পারে না যে তাদের প্রশ্নপত্রটা কি হবে, সেই প্রশ্নপত্রের মধ্যে কি ধরনের প্রশ্ন আসবে, এগুলা কেউ জানতেই পারে না।
কিন্তু যখন সে পরীক্ষার হলে ঢুকে, প্রশ্নপত্র হাতে আসার পরে বুঝতে পারে যে তাকে কি প্রশ্ন করা হয়েছে, তাকে কি জবাব দিতে হবে, সে এইবার জবাব দিবে।
কিন্তু যখন পরীক্ষার হলে ঢুকে প্রশ্নপত্র হাতে আসার পরে বুঝতে পারে যে তাকে কি প্রশ্ন করা হয়েছে, তাকে কি জবাব দিতে হবে, সে এইবার জবাব দিবে।
এটা হচ্ছে পৃথিবীর সিস্টেম, নিজাম।
এটা হচ্ছে সিস্টেম,
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াটাকে পরীক্ষার হল বানিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন কি প্রশ্ন আসবে সেটা, এবং প্রশ্নের জবাবটা কি হবে সেটাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হল বানিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন প্রশ্ন আসবে সেটা এবং প্রশ্নের জবাবটা কি হবে সেটাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
চিল্লিয়ে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সব কিছু জানিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব কিছু জানিয়ে দিয়েছেন।
কেন জানালেন?
কেন জানালেন?
আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করার জন্য আমাদেরকে জানিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করার জন্য আমাদেরকে জানিয়েছেন।
সতর্ক করা উদ্দেশ্য, মানুষ যখন মারা যাবে কোন অবস্থার সম্মুখীন সে হবে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে তাকে কি জবাব দিতে হবে, কি ধরনের প্রশ্ন আল্লাহর পক্ষ থেকে আসবে, এই সব কিছু আল্লাহ তাআলা আমাদেরকে আগেই জানিয়ে দিলেন।
সতর্ক করা উদ্দেশ্য, মানুষ যখন মারা যাবে কোন অবস্থার সম্মুখীন হবে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে কি জবাব দিতে হবে, কি ধরনের প্রশ্ন আল্লাহর পক্ষ থেকে আসবে, এই সব কিছু আল্লাহ আগেই জানিয়ে দিলেন।
এর কারণ হচ্ছে যাতে করে মানুষগুলা সতর্ক হয়ে তারা প্রস্তুতি নিতে থাকে এবং আল্লাহর সামনে গিয়ে তারা এই ওজর পেশ না করে যে আয় আল্লাহ, জমিনের মধ্যে এগুলা কিছুই জানতাম না, আজকের মতো আমাদেরকে মাফ করে দেন, এ কথা যাতে করে বলতে না পারে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আগেই জানায়া দিলেন কি প্রশ্ন আসবে এবং জানায়া দিলেন সেই প্রশ্নের উত্তর কি হবে, সেই কঠিন ময়দানের কথাও আমাদেরকে জানায়া দিলেন, মানুষগুলা কোন অবস্থার সম্মুখীন হবে, এই সব কিছু আমাদেরকে জানায়া দিলেন যাতে করে মানুষগুলা বিপদের সম্মুখীন না হয়।
এর কারণ হচ্ছে যাতে করে মানুষগুলা সতর্ক হয়ে তারা প্রস্তুতি নিতে থাকে এবং আল্লাহর সামনে গিয়ে তারা এই পেশ না করে যে আয় আল্লাহ, জমিনের মধ্যে এগুলা কিছুই জানতাম না, আজকের মতো আমাদেরকে মাফ করে দেন। এ কথা যাতে করে বলতে না পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগেই জানায় দিলেন কি প্রশ্ন আসবে এবং জানায় দিলেন সেই প্রশ্নের উত্তর কি হবে, সেই কথাও আমাদেরকে জানায় দিলেন, মানুষগুলা কোন অবস্থার সম্মুখীন হবে, এই সব কিছু আমাদেরকে জানায় দিলেন যাতে করে মানুষগুলা বিপদের সম্মুখীন না হয়।
সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এত করে জানানোর পরেও, সতর্ক করার পরেও, সচেতন করার পরেও মানুষগুলা, বদকারগুলা, বেঈমান, কাফের, মুশরিকরা মৃত্যুর পরে তারা আল্লাহর কাছে বলবে, আই রব্বুল আলামিন।
দুঃখের বিষয় হচ্ছে এত করে জানানোর পরেও, সতর্ক করার পরেও, সচেতন করার পরেও মানুষগুলা বদকার, বেঈমান, কাফের, মুশরিকরা মৃত্যুর পরে তারা আল্লাহর কাছে বলবে, এই রব্বুল আলামিন।
তারা কি বলবে?
তারা কি বলবে?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেটাও জানায় দিন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেটাও জানায় দিন।
সূরাতুল মুমিনিন আয়াত নাম্বার 99, সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন।
সূরাতুল মুমিনিন আয়াত নাম্বার 99, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
তারা আল্লাহর কাছে মৃত্যুর পরে বদকাররা আবেদন করবে, আয় রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান খোদা, আপনি আমাদেরকে মৃত্যু দিয়ে দিলেন, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দিন, যাতে করে আমরা নেক আমল করতে পারি।
তারা আল্লাহর কাছে মৃত্যুর পর বদকাররা আয় রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান খোদা, আপনি আমাদেরকে মৃত্যু দিয়ে দিলেন, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দিন, যাতে করে আমরা নেক আমল করতে পারি।
লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, জমিনের মধ্যে যেই ধরনের নেক আমলগুলা করতে পারি নাই, আপনার যে বিধানগুলা পালন করতে পারি নাই, এই বিধানগুলা যেন পালন করতে পারি, এই জন্য আই রব্বুল আলামিন আপনি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেন।
সালিহান ফীমা তারাকতু, জমিনের মধ্যে নেক আমলগুলো করতে পারি নাই, আপনার যে বিধানগুলা পালন করতে পারি নাই, এই বিধানগুলা পালন করতে পারি, রব্বুল আলামিন আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেন।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধমক দিয়ে বলবে, আর সুযোগ নাই, তোমাদেরকে দুনিয়াতে আর পাঠানো হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন
কারণ হচ্ছে তোমরা এখানে আসছো, কবরের জগতে তোমরা আসছো, এটা যে আলমে বারজাখ এ সম্পর্কে তোমাদেরকে আবার বারবার সতর্ক করে দিয়েছি, সচেতন করে দিয়েছি, তবুও তোমরা সতর্ক হও নাই। এখন তোমাদের আবেদনগুলা আর রক্ষা করা হবে না। আমার মুসলমান ভাইরা, মৃত্যুর পরে বেঈমান কাফের মুশরিকরা আল্লাহর কাছে আবেদন করবে, আই রব্বুল আলামিন, অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার মরণ হয়ে গেছে, মাটির নিচে আমাকে দাফন করা হয়েছে। আজকে দাফন করার পরে বুঝতে পেরেছি কবর বলতে কিছু আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্য, জানানোর জন্য কোরআনুল কারীম আমি তোমাদের কাছে পাঠিয়েছিলাম, নবী রাসূল পাঠিয়েছিলাম, আলেম ওলামাদেরকে পাঠিয়েছিলাম, যাতে করে তোমরা সকলেই সতর্ক হতে পারো। বেঈমান কাফের মুশরিকদের এ কথার প্রতি উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আমার মুসলমান ভাইরা, বেঈমান কাফের মুশরিকরা যখন আল্লাহর কাছে আবেদন করবে, আল্লাহ দুনিয়ার জমিনে আবার আমাদেরকে পাঠিয়ে দিন, যাতে করে লাআল্লি আমালু সালিহান, নেক আমল করতে পারে, আপনার বিধানগুলো মেনে চলতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিবেন, সেই সুযোগ আর নাই, তোমাদেরকে এই সুযোগ আমি আর কোশ্চিন কালেও দিব না, এবং তোমরা এই অন্ধকার মাটির নিচে থাকবে ইলা ইয়াউমি ইউবআসুন, এই আলমে বারজাখের মধ্যে তোমরা অবস্থান করতে থাকবে যতদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত না হয়। কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত তোমরা কবরের মধ্যে থাকতেই থাকবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে সতর্ক করার জন্য, আরো সতর্ক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কবরের মধ্যে থাকতে থাকো ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত তোমরা কবরের জগতে থাকতে থাকো। এবং যখন ফাইযা নুফিখা ফিস-সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা বিষয়কে স্পষ্টভাবে বর্ণনা করে দিলেন, যাতে করে জমিনের মানুষগুলা সচেতন হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, দেখো একদিন এই জমিনটা ধ্বংস হয়ে যাবে, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, আসমান জমিনগুলা ভেঙে চৌচির হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে যখন ফুৎকার দিয়ে দিবে তখন কি অবস্থা হবে জানো? ফালা আনসাবা বাইনাহুম, তখন ভ্রাতৃত্বের বন্ধন গুলা সব ছিন্ন হয়ে যাবে। ভাই ভাইকে চিনবে না, বোন ভাইয়ের পরিচয় দিবে না, মা বাবা সন্তানকে পরিচয় দিবে না। মা তার সন্তানকে দেখে আঁচল দিয়ে মুখ লুকিয়ে ফেলবে, বাবা সন্তানকে দেখে বলবে, দুনিয়ার জমিনে আমি কোন নারীর সাথে সাক্ষাৎ করি নাই, সুতরাং আমার কোনো সন্তান হতে পারে না, আমার কোনো সন্তান হয় নাই, তুমি আমাকে বাবা বলে ডাক দিলেও কাজ হবে না, কারণ দুনিয়ার জমিনে আমার কোনো সন্তান ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, এটা একটা অবস্থা। আবার তোমরা লক্ষ্য করে দেখবে যখন সিংহার মধ্যে ফুৎকার দেওয়া হবে তখন যেই অবস্থাটা হবে ওই অবস্থাকে ভয় করো। কিয়ামতের পূর্ব মুহূর্তে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার মধ্যে ফুৎকার দিয়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, এ মানুষ শুনো, জমিনের মধ্যে সবচাইতে বেশি তোমাকে যে ভালোবাসে সে হচ্ছে তোমার মা। ওই মায়ের কি অবস্থা হবে জানো? মানুষগুলা ওই কিয়ামতের পূর্ব মুহূর্তে ইসরাফিল যখন সিংহার মধ্যে ফুৎকার দিয়ে দিবে, প্রত্যেকটা দুগ্ধধারিণী মা যে তার সন্তানকে দুধ পান করায়, এমন মা তার সন্তানকে দুধ পান করানোর কথাও ভুলে যাবে। সন্তানকে দুধ পান করাইতে হবে এই কথাটা মা ভুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এটা তো সাধারণ একটা বাস্তবতা, মানুষ মানুষকে ভুলে যেতেই পারে, কাজের ব্যস্ততা থাকলেও মানুষ মানুষকে ভুলে যায়, এটা তো স্বাভাবিক একটা বিষয়। আরেকটা অস্বাভাবিক বিষয়ের কথা বলি, মায়ের পেটে যখন বাচ্চা চলে আসে, মা যখন গর্ভধারিণী হয়ে যায়, ওই বাচ্চা প্রসবের সময় যখন হয়ে যায়, বাচ্চা প্রসবের সময় মায়ের কি পরিমাণ কষ্ট হয় তোমরা জানো? বলে সাত আসমান সাত জমিনটাকে তার মাথায় উঠিয়ে দিলে যেই পরিমাণ তার কষ্ট হবে, একটা বাচ্চা প্রসবের সময় ওই মায়ের তার চাইতেও বেশি কষ্ট হয়। আধুনিক বিজ্ঞানরা গবেষণা করে বলেছে, এই জমিনের মানুষ, তোমরা মায়ের সাথে খারাপ আচরণ করো কেন করো? ওই মা যখন তোমাকে ভূমিষ্ঠ করেছিল, মার পেট থেকে যখন তুমি বের হয়েছিলে, তুমি কি জানো তোমার মায়ের কেমন কষ্ট হয়েছিল? পুরুষ মানুষ বলে না, জানি না। আধুনিক বিজ্ঞানরা গবেষণা করে পৃথিবীর মানুষদেরকে জানায় দিলেন, মানুষ যখন একজন মানুষের পেট থেকে বাচ্চা প্রসবিত হয়, ওই সময়টাতে একটা ব্যথা হয়, ব্যথা মাপার একটা স্কেল আছে, এই স্কেল দিয়ে ধরা পড়েছে মানুষের ব্যথার পরিমাণ যদি 45 ইউনিট পর্যন্ত হয়ে যায়, 45 ইউনিট পর্যন্ত ব্যথা যদি কোনো মানুষের ওঠে, তাহলে জমিনের কোন মানুষ আর জীবিত থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বিজ্ঞানদের মাধ্যমেও আমাদেরকে জানালেন। বিজ্ঞান বলে ওই মা যখন সন্তান প্রসব করে কি পরিমাণ কষ্ট হয় জানো? বিজ্ঞানরা জানায় দিলেন, মা যখন সন্তান প্রসব করে ওই 45 ইউনিট পর্যন্ত ব্যথা ওঠে। শুধুমাত্র তাই নয়, ওই 45 ইউনিট পর্যন্ত ব্যথা ক্রস করে 50 পার হয়ে যায়। বলে 50 পার হয় তাও নয়, 52 ক্রস করে ফেলে, 55 ক্রস করে ফেলে। 55 ক্রস করার পরে 57 ইউনিট পর্যন্ত একজন মা যখন সন্তান প্রসব করে 57 ইউনিট পর্যন্ত ব্যথা অনুভব করে। আল্লাহু আকবার। বাচ্চা প্রসবের সময় 57 ইউনিট পর্যন্ত ব্যথা। আর এই 57 ইউনিট ব্যথা ওঠার পরে একজন মা যে জীবিত থাকে, এটা পৃথিবীর কোন আধুনিক বিজ্ঞান এটা বিশ্বাসই করতে পারে না কিভাবে সম্ভব। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, মার পেট থেকে বাচ্চা প্রসবের সময় 57 ইউনিট পর্যন্ত ব্যথা হয়, কিন্তু যখন ইসরাফিল সিংহার মধ্যে ফুৎকার দিবে, সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার সাথে সাথে প্রতিটা গর্ভধারিণী মা তার বাচ্চা প্রসব করে ফেলবে, কিন্তু সে কোনোদিন টের পাবে না। আল্লাহু আকবার। বাচ্চা প্রসব করে ফেলবে, টেরও পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওই দিন আসার আগে তোমরা সতর্ক হয়ে যাও, জীবনটাকে আখিরাতের জন্য গুছিয়ে নাও। কোন আপন মানুষ সেই দিন তোমার কাজে আসবে না, কোন আপন মানুষগুলা তোমার বন্ধু হবে না। আরো আল্লাহ তাআলা জানায় দিলেন, কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, প্রতিটা মানুষের আমলনামা ওজন দেওয়া হবে। ফামান তাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমলনামার মধ্যে প্রতিটা মানুষের আমলনামা ওজন দেওয়ার পরে ইমানদারের ইমানের আমলের পরিমাণ যখন বেশি হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে ঢোকায় দিবেন। সুবহানাল্লাহ। ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আর যাদের আমলনামার মধ্যে আমলের ওজন কম হবে তার স্থান হবে জাহান্নাম। আল্লাহ তাআলা আরো বলেন, তালফাউ উজুহাহুমুন নার, তার এই চেহারাটাকে আগুনের মধ্যে দগ্ধ করা হবে, আগুনের মধ্যে ঝলসিয়ে দেওয়া হবে। এবার প্রশ্ন করতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে শাস্তি দিবেন, অথচ তারা আবেদন করেছিল আল্লাহ আমাদেরকে আবার দুনিয়াতে পাঠিয়ে দেন, তাদের আবেদন তো রক্ষা করা হলোই না, বরং তাদের মুখমণ্ডলকে আগুনের মধ্যে পোড়ানো হচ্ছে। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কারণ বর্ণনা করেছেন। এক নম্বর কারণ হচ্ছে আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাজ্জিবুন। এক নম্বর কারণ হচ্ছে তোমাদের সামনে কোরআন ছিল, কোরআনের প্রতিটা বিধান তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তোমরা সেই কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে গুছাও নাই। আচ্ছা, আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ তাআলা যে বললেন প্রতিটা বিধান আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এ কথা সত্য না মিথ্যা? আচ্ছা বলেন দেখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা ওয়াজিব নাকি ফরজ? রমজান মাসে রোজা রাখা এটা ওয়াজিব নাকি ফরজ? ধনবান ব্যক্তিদের জন্য যাকাত দেওয়া ওয়াজিব নাকি ফরজ? যাদের টাকা পয়সা আছে বছরে জীবনে একবার হলেও হজ করা তাদের জন্য ওয়াজিব নাকি ফরজ? তাহলে আমাদের তো সব কিছুই জানা আছে, প্রতিটা বিধান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মানুষ, কোরআনুল কারীমের মধ্যে সব বিধান জানায় দিয়েছি, এরপরেও তোমরা নিজের জীবনটাকে কোরআন অনুযায়ী চালাও নাই, এই জন্য তোমাদেরকে আর দুনিয়াতে পাঠানো হবে না। দুই নম্বর কারণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন, ইন্নাহু কানা ফারীকুম মিন ইবাদি ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আর 3 মিনিটের মধ্যে বয়ান শেষ করে দিব। আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর কারণ বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, জমিনের মধ্যে আমার এক শ্রেণীর পার্সোনাল বান্দা ছিল, যারা আমার পার্সোনাল বান্দা, আমার পার্সোনাল বান্দাদেরকে দেখে এক শ্রেণীর মানুষ তোমরা খারাপ আচরণ করেছিলে, হাসি তামশা করেছিলে, আমার পার্সোনাল মানুষের সাথে তোমরা খারাপ ব্যবহার করার কারণে তোমাদেরকে আর কোনোদিন দুনিয়ার জমিনে পাঠানো হবে না। আল্লাহর পার্সোনাল মানুষ, তাদের মূল্য কত? জমিনের মধ্যে একজন মেম্বার যদি বলে এটা আমার লোক, তাহলে মেম্বারের লোকের ক্ষমতা বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? একজন এমপি যদি বলে এটা আমার লোক, ক্ষমতা বেড়ে যায়। মন্ত্রী যদি বলে এটা আমার লোক, তার ক্ষমতা বেড়ে যায়। প্রধানমন্ত্রী যদি বলে এটা আমার ড্রাইভার, তাহলে ড্রাইভারের ভাব সাব দেখে মনে হয় এই বাংলাদেশের একমাত্র প্রধানমন্ত্রী। সে কথা বলেন ঠিক কিনা? ড্রাইভারের অবস্থা। জমিনের মধ্যে একজন প্রভাবশালী, সে কোন ব্যক্তির ব্যাপারে শুধুমাত্র উচ্চারণ করেছে এটা আমার লোক, এই কারণে এই ব্যক্তির পাওয়ার আর ক্ষমতা যদি বেড়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন যাদের ব্যাপারে বললেন এই মানুষগুলা আমার লোক, আমি জানতে চাই মুসলমান, আল্লাহর লোকদের একটা পাওয়ার আছে না নাই? আল্লাহর লোকদের একটা পাওয়ার আছে। আল্লাহ তাআলা কেমন পাওয়ার দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, জমিনের মধ্যে যারা আমার বান্দার সাথে, আমার পার্সোনাল বান্দাদের সাথে যারা বেয়াদবি করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন এই সমস্ত মানুষের বিরুদ্ধে আমি যুদ্ধের ঘোষণা দিয়ে দিলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বললেন আমার পার্সোনাল ব্যক্তি, এই পার্সোনাল ব্যক্তি কারা? এক নাম্বার হচ্ছে উলামায়ে কেরাম। আল্লাহ তাআলা বলে দিলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন একমাত্র উলামায়ে কেরামরাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে একমাত্র তারাই হচ্ছে আল্লাহর পার্সোনাল ব্যক্তি। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের কাছে আরো একটি বিষয় জানতে চাই, টঙ্গীর ময়দানে যেই সমস্ত বেঈমানেরা, জালেমরা আলেমদের দেহ থেকে রক্ত ঝরিয়েছে, আল্লাহর পার্সোনাল ব্যক্তিদের দেহ থেকে যারা রক্ত ঝরিয়েছে তাদের শাস্তি দুনিয়া এবং আখিরাতে আছে না নাই?